আমরা গণ উত্থান ঘটালাম দাদাদের দাদাগিরি করার জন্য না ভারতের সম্পর্ক হবে চোখে চোখ রেখে আপনি অর্ডার করবেন আমরা চোখ দাদা দাদা করবে এটা চলবে না ওদের মায়ের কাজ হয় আবার ঘমটায় আসবে সেজন্য সেই সাথ আমরা গ্রহণ করতে দিব না আমরা বাংলাদেশের মানুষ আজকে দেখেন কত এক চট্টগ্রামে যে খুন করা হলো আমরা সবাই রাস্তায় নেমেছি সুতরাং দিল্লির বাইরে দাদাদের দাদাগিরি করার জন্য না সম্পর্ক হবে চোখে চোখ রেখে আপনি অর্ডার করবেন আমরা চোখ খুঁজে দাদা দাদা করবে এটা চলবে না মনে রাখবেন এটা নতুন বাংলাদেশ আমরা সবাইকে হাতের ডান দিকে তাকাই মারতভূমিরা ফেসবুকে ইউটিউবে ভিডিও বানাই কিন্তু দেশের সাথে যখনই যেখানে দুর্দিন আসবে আমি সেখানে আপনাদের সাথে আসবো আমি হচ্ছে আপনারা যখন করে সমস্ত আন্দোলন করেন তখন ছাত্রলীগের বিপক্ষে আমি ভিডিও বানাই তখন আমি লাইভ ফিক্সে ছিলাম তখন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ে আপনাদের কাছে এসে আমি আশ্রয় পেয়েছিলাম সুতরাং এখন আমি ঢাকাতে আছি এই দেশের জন্য অলওয়েজ প্রস্তুত সুতরাং আপনারা আমাদের ভাই আমি আপনাদের ভাই আপনাদের আরও পাশে চাই দিল্লি না